আসসালামু আলাইকুম। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটে নিম্নবর্ণিত রাজস্ব খাতে আটটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এতে আপনার SSC পাস সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তবে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত করে চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনাদের পূরণ করে নির্ধারিত ঠিকানা আপনাদের পাঠাতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট রাঙ্গামাটির। এটিতে আপনারা শুধুমাত্র রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি ছিল সহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ ছিল ফিল্ড অফিসার, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে লাইব্রেরিয়ান কাম মিউজিশিয়াম সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে দুইটি। সাত নম্বর পদ রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে একটি। এবং সর্বশেষ আট নম্বর যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহায়ক, এটাতে পদের সংখ্যা রয়েছে ছয়টি। তো এটাতে আবেদনের ক্ষেত্রে আপনার যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটি হলো তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। আপনাদের বয়স সীমা সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো আবেদনকারীকে পরিচালক ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট রাঙ্গামাটি বরাবর নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষর সহ পূরণকৃত আবেদনপত্র প্রয়োজনীয় কাগজপত্র আদি সংযুক্ত করে আগামী তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকায় পর্যন্ত অফিস চলাকালীন ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট রাঙ্গামাটি ব্রিগেডের সদর দপ্তরের সামনে রাঙ্গামাটি কার্যালয় সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর সরাসরি কিংবা ডাকযোগে কিন্তু কোনো আবেদন গ্রহণ করবে না। আবেদন ফর্ম ও প্রবেশপত্র নমুনা আপনারা রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়নকারী কর্মকর্তার নামযুক্ত সিলমোহর থাকিতে হইবে, সত্যায়িত করে আপনার সংযুক্ত করতে হবে। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তিন কপি ছবির এক কপি প্রবেশপত্রের সাথে আঠা দিয়ে লাগাতে হবে এবং বাকি দুই কপি ছবি অফিসে ব্যবহারের জন্য আবেদন ফর্মের সাথে ক্লিপ অথবা স্টাপলার পিন দিয়ে সংযুক্ত করতে হবে। বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ ও প্রশিক্ষণ সংক্রান্ত সনদের সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌর মেয়র অথবা পৌর প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকের সনদ সংযুক্ত করতে হবে। রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা ও ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্য তার সনদ অথবা প্রত্যয়নপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং এক ও দুই নং পদের প্রার্থীর ক্ষেত্রে দুইশত টাকা এবং তিন থেকে সাত নং ক্রমিক পর্যন্ত পদের জন্য একশত টাকা এবং আট পদের জন্য পঞ্চাশ টাকা। পরিচালক ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট রাঙ্গামাটির নামেও অগ্রণী ব্যাংক লিমিটেড বনরূপা শাখা রাঙ্গামাটি চলতি হিসাব নম্বরে জমা দিয়ে জমার স্লিপের মূল কপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে প্রেরিত কোনো কাগজপত্র কিন্তু পরবর্তীতে আপনার ফেরত প্রদান করা হবে না।
এবং আবেদনকারীকে আবেদনপত্রের খামের উপরিভাগে পদের নাম লিখতে হবে এবং খামের বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ঠিকানা লিখতে হবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে অতি দ্রুত এটির আবেদনটি নির্ধারিত ঠিকানায় পাঠিয়ে দিবেন এবং পরীক্ষার তারিখ ও সময় উল্লেখ করে প্রবেশপত্র ডাকযোগের মাধ্যমে আপনাদের কাছে প্রেরণ করা হবে এবং সকল আপডেট আপনারা এই ওয়েবসাইটেই পেয়ে যাবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি এবং জাদুঘরের জন্য বিভিন্ন উপজাতি প্রদর্শনীয় সামগ্রী সংগ্রহ ও সংরক্ষণ সংক্রান্ত বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। চার নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনন্য ছয় মাসের ডিপ্লোমা বা টেট কোর্স উত্তীর্ণ। পাঁচ নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং শর্ট হ্যান্ড ও কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং এমএস অফিস ইউনিকোড ও বেসিক ডাটাবেজ পরিচালনায় দক্ষতা থাকতে হবে। গাড়ি চালক পদের ক্ষেত্রে গ্রেডে পনেরোর ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকিতে হইবে। গ্রেডে ষোলো এর ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হালকা গাড়ি চালানোর লাইসেন্স থাকিতে হইবে এবং সর্বশেষ এক নম্বর পদে আপনার মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।